যার মাধ্যমেই আপনি প্রতিদিন একটা একটা মাইলস্টোন অর্জনের মাধ্যমে আপনার পুরো প্রকল্পটি বাস্তবায়নের দিকে এগিয়ে যাবেন। অবশ্যই প্রকল্প ব্যবস্থাপনার অন্যতম গুরুত্ব বিষয় হচ্ছে কন্ট্রোল। আপনার যেসব কর্মসূচি আপনি বাস্তবায়ন করছেন সে সকল কর্মসূচির উপরে আপনার নিজস্ব নিয়ন্ত্রণ থাকতে হবে। কোনো বিষয় যেন নিয়ন্ত্রণের বাইরে চলে না যায়, নতুন কোনো সমস্যার তৈরি না করে, এই বিষয়ে একজন প্রকল্প ব্যবস্থাপক হিসাবে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রকল্পর বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করার ক্ষেত্রে কিছু ঝুঁকি থাকবে, রিস্ক থাকবে। সো এই ঝুঁকিগুলা বিবেচনাপূর্বক ঝুঁকি এড়িয়ে কিভাবে আপনার কর্মসূচিগুলো বাস্তবায়ন করা যায় সেই বিষয়ে আপনার দক্ষতা থাকতে হবে। আপনার প্রকল্পের যেই লক্ষ্য উদ্দেশ্য রয়েছে, যে ডেডলাইন রয়েছে, নির্দিষ্ট সময়সীমা রয়েছে, সময়সীমার মধ্যে আপনার বাজেটের মধ্যে সফলভাবে আপনার প্রকল্পের প্রত্যেকটি কর্মসূচি বাস্তবায়ন করার মাধ্যমেই আপনার প্রকল্পটি দক্ষতার সাথে বাস্তবায়ন হতে বাস্তবায়িত হতে পারে এবং তার লক্ষ্য অর্জন করতে পারে। সুতরাং একজন প্রকল্প ব্যবস্থাপক হিসাবে আপনার এই দক্ষতা সমূহ থাকা দরকার। তা আমরা এই পর্যায়ে দেখব যে একজন প্রকল্প ব্যবস্থাপক বা প্রজেক্ট ম্যানেজমেন্টের জন্য কি কি দক্ষতা থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন প্রকল্প ব্যবসা ব্যবস্থাপক হিসাবে বা প্রজেক্ট ম্যানেজার হিসাবে আপনার প্রথম যে গুণটা থাকতে হবে তা হচ্ছে লিডারশিপ কোয়ালিটি। আপনাকে অবশ্যই নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকতে হবে। টিম বিল্ডিং, দলগতভাবে কাজ করার ক্ষমতা থাকতে হবে। মোটিভেশন, প্রত্যেককে প্রেরণা যোগানোর ক্ষমতা থাকতে হবে। কমিউনিকেশন, আপনার প্রকল্পের প্রত্যেকটি কাজে যারা নিয়োজিত থাকবে ওই সকল দলের কর্মীদেরকে আপনি পরিষ্কার ভাষায় তাদের কাজ, উদ্দেশ্য, লক্ষ্য সম্পর্কে বর্ণনা করতে হবে, তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে, তাদেরকে প্রভাবিত করতে করতে হবে, তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনার থাকতে হবে। এবং আপনাকে একজন প্রকল্প ব্যবস্থাপক হিসেবে রাজনৈতিক এবং সাংস্কৃতিক বিষয়ে সচেতন হতে হবে। কারণ প্রকল্প ব্যবস্থাপনা শুধু প্রকল্পের ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ না, প্রত্যেকটা প্রকল্পের ক্ষেত্রে রাজনৈতিক প্রভাব থাকতে পারে বা স্থানীয় ধর্মীয় প্রভাব থাকতে পারে, আচার আনুষ্ঠানিক প্রভাব থাকতে পারে, সামাজিক প্রভাব থাকতে পারে। এই বিষয়গুলো সম্পর্কে আপনাকে সচেতন হতে হবে এবং কোথাও যদি কোনো সমস্যার উদ্ভব হয় সেক্ষেত্রে আপনি আলোচনার মাধ্যমে সেই সমস্যার সমাধানের ক্ষমতা থাকতে হবে। সুতরাং একজন ভালো প্রকল্প ব্যবস্থাপক হতে হলে আপনাকে অবশ্যই একজন ভালো নেগোশিয়েটর বা ভালো দক্ষ আলোচক হতে হবে। ট্রাস্ট বিল্ডিং, আপনার প্রকল্পের সাথে যতগুলো অংশীজন জড়িত, আপনার কর্মী, আপনার সুবিধাভোগী, আপনার রেগুলেটরি অথরিটি, প্রত্যেকের সাথে আপনার ট্রাস্ট বিল্ডিং বা প্রত্যেকেই যেন আপনাকে বিশ্বাস করে, প্রত্যেকের নির্ভরযোগ্যতা, নির্ভরতা অর্জন করতে হবে। কনফ্লিক্ট যদি অ্যারাইজ করে সেক্ষেত্রে আপনি যদি কোনো দ্বিধাদ্বন্দ্ব অ্যারাইজ করে সেক্ষেত্রে এই কনফ্লিক্ট ম্যানেজমেন্টের করার ক্ষমতা থাকতে হবে। পর্যায়ক্রমে আপনি নিজে আগে বিষয়গুলো ভালোভাবে জানতে হবে, তারপরে আপনার সহকর্মী যারা রয়েছেন তাদের যাদের মাধ্যমে আপনি কর্মসূচি সমূহ বাস্তবায়ন করবেন তাদেরকে আপনি প্রশিক্ষণ প্রদান করতে, কোচিং দেওয়ার ক্ষমতা, প্রশিক্ষণ প্রদান করার ক্ষমতা থাকতে হবে। সুতরাং একজন দক্ষ প্রকল্প ব্যবস্থাপকের লিডারশিপ কোয়ালিটি বা নেতৃত্ব দেওয়ার গুণ, দলগতভাবে কাজ করার গুণ, তাদের প্রেরণা যোগানোর, যোগাযোগ করার গুণ, তাদেরকে প্রভাবিত করার গুণ, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, রাজনৈতিক ও সাংস্কৃতিক তাদের অ্যাওয়ারনেস, তাদের negotiation skill, trust building, conflict management এবং সর্বোপরি একজন কোচিং কোচ হিসাবে তার দক্ষতা থাকা গুরুত্বপূর্ণ। সুতরাং একজন প্রকল্প ব্যবস্থাপক হতে হলে আপনার এই সকল দক্ষতার সমন্বয়েই আপনি একজন ভালো, সফল, দক্ষ প্রকল্প ব্যবস্থাপক হতে পারেন। এ পর্যায়ে আমরা আলোচনা করব টাইম ম্যানেজমেন্ট। অনেক কিছু জানা হলো, অনেক দেখা হলো, কিন্তু আপনি যেই সময় বা ডেডলাইন আপনাকে দেওয়া হয়েছিল, ডেডলাইন মোতাবেক আপনি আপনার কর্ম সম্পাদনে ব্যর্থ হয়েছেন, তাহলে আপনার সম্পূর্ণ বিষয়টাই ব্যর্থ হয়ে যাবে। সুতরাং আপনার প্রত্যেকটা কাজের জন্য, প্রত্যেকটা কর্মসূচি বাস্তবায়নের জন্য একটা নির্দিষ্ট সময় থাকা এবং ওই সময় মোতাবেক আপনার কর্ম সম্পাদনের দক্ষতা থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে যে বিষয়গুলো আমরা অনুসরণ করতে পারি তা হচ্ছে, আমাদের অনেক কাজ থাকবে একটা প্রকল্পে বা একটা অফিসে, একটা পেশায় বা একটা দলে অনেকগুলা কাজ থাকতে হবে। সেই কাজগুলাকে আপনি প্রথমেই দুই ভাগে ভাগ করবেন। কাজটা কি এই মুহূর্তে আর্জেন্ট নাকি একটু কম আর্জেন্ট। যদি এই মুহূর্তে অতীব গুরুত্বপূর্ণ হয় তাহলে গুরুত্বের দিক থেকেও গুরুত্বপূর্ণ এবং এই মুহূর্তে করা দরকার, আর সময় নেই। তাহলে যেটা সময় এবং গুরুত্ব দুইটাই পিক, তাহলে ওই কাজটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি এই মুহূর্তে তা সম্পাদন করুন। যে কাজটার সময় নাই কিন্তু আবার খুব গুরুত্বপূর্ণ না, এই কাজটা বাদ দিয়ে দেন। মানে আর্জেন্ট এবং ইম্পর্টেন্ট এটা যখন মিলবে তখন এই কাজটা সম্পাদন করতে হবে। আর্জেন্ট না কিন্তু গুরুত্বপূর্ণও না, এই মুহূর্তে সময়ও নাই আবার গুরুত্বপূর্ণ না, এই রকম কাজকে অ্যাভয়েড বা ডিলে, অন্যের কাছে দিয়ে দিবে, ডেলিগেট করতে হবে। আপনার অন্য কোনো সহকর্মীকে দিয়ে দিতে পারেন, আপনি নিজে না করেন। কাজটা করার জন্য সময় আছে কিন্তু কাজটা গুরুত্বপূর্ণ, তাহলে আপনি সিদ্ধান্ত নেন আপনি কবে করবেন ওই কাজটা।
সময়ও আছে, কাজটাও গুরুত্বপূর্ণ, এই কাজটা আপনি বাদ দিয়ে দিতে পারেন না। আমরা যদি এভাবে আলোচনা করি যে urgent and important task that need to be done right away, এই মাত্র করতে হবে। Task not urgent but important, just take time and implement later. কোনো কাজ যদি ইম্পর্টেন্ট, কম ইম্পর্টেন্ট কিন্তু কিন্তু সময় খুব বেশি নাই, তাহলে অন্য কাউকে দিয়ে আপনি কাজটা করাতে পারেন। আর যে বিষয়টা গুরুত্বপূর্ণ না, সময়ও নাই, এই কাজটা বাদ দেওয়া যেতে পারে। সুতরাং এইভাবে যদি আমরা কাজকে শ্রেণীবিন্যাস করে নিতে পারি, তাহলে আমরা সময় মতো সঠিক কাজটি সম্পাদন করতে সক্ষম হবে হব বলে মনে করি। অন্যভাবে যদি আমরা চিন্তা করি সময় ব্যবস্থাপনার বিষয়ে, তাহলে আমরা দেখব যে আমার প্রতিদিনের যেই কয়েকটা কাজ রয়েছে, আমার দাপ্তরিক কাজ, তার একটা তালিকা তৈরি করতে হবে। তালিকা তৈরি করার পর আমরা ওই তালিকার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, কম গুরুত্বপূর্ণ, অতীব গুরুত্বপূর্ণ, সময় আছে কিনা, এই বিষয়গুলোর উপর ভিত্তি করে প্রায়োরিটি করতে হবে বা গুরুত্বের তালিকা তৈরি করতে, গুরুত্বের শ্রেণীবিন্যাস বা ক্রমবিন্যাস করতে হবে। এই মুহূর্তে কোন প্রকল্পটা গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ওই প্রকল্প বাছাই করতে হবে, পরিকল্পনা করতে হবে এবং পরিকল্পনা মোতাবেক আমার লক্ষ্য অর্জনের দিকে এগিয়ে যেতে হবে। আমরা যদি এই কয়েকটি ধাপে আমাদের দৈনন্দিন জীবনের টু do লিস্টকে, টু do তালিকাকে আমরা বিভক্ত করে নিতে পারি, তাহলেই আমরা সময় ব্যবস্থাপনায় সক্ষম হব এবং একজন দক্ষ পেশাজীবী হিসেবে আমাদেরকে সময় মতো সময়ের কাজ সময়ে করতে সমর্থ হতেই হবে এবং এই সময় ব্যবস্থাপনা একজন পেশাজীবীর অন্যতম প্রধানতম দক্ষতা। সুতরাং এই বিষয়টি আমরা আমাদের প্রত্যেকের দৈনন্দিন জীবনে, প্রত্যেকের প্রাতিষ্ঠানিক জীবনে, পেশাগত জীবনে গুরুত্বের সাথে বিবেচনা করে বাস্তবায়ন করতে হবে। এ পর্যায়ে আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, যা হচ্ছে ক্লায়েন্ট ফেসিং স্কিলস। আপনি যে প্রতিষ্ঠানেই কর্ম সম্পাদন করুন, সরকারি, বেসরকারি, আপনার নিজস্ব বা চাকরি, আপনার ব্যবসা, যে কোনো ক্ষেত্রেই আপনার অবশ্যই কেউ না কেউ ক্লায়েন্ট বা উপকারভোগী রয়েছে, আপনার কোনো না কোনো ক্রেতা রয়েছে, আপনার কোনো না কোনো সুবিধাভোগী রয়েছে, আপনি কারো না কারোর জন্য আপনার কাজটি সম্পাদন করছেন। সুতরাং এই আপনার যে কাজ, এই কাজটি আপনার ক্লায়েন্টের কতটুকু কাজে আসছে, এই বিষয়টি গুরুত্ব দিয়ে আপনি বিবেচনা করতে হবে। সুতরাং আপনার ক্লায়েন্টকে ফেস করা বা কাস্টমার সার্ভিস প্রদান করার দক্ষতা অর্জন করা খুবই গুরুত্বপূর্ণ। এ পর্যায়ে আমরা যদি আলোচনা করি, তাহলে আমরা প্রথমেই দেখব যে আমাদের কাস্টমারকে ফেস করার ক্ষেত্রে প্রথম যে গুরুত্বপূর্ণ